এই ব্যাপারে আমার নতুন করে বলার কিছু নেই, শুধু একটা কথা বলতে পারি যে 17 বছর আগে এই যে জোড়াবাগান উন্নয়ন পরিষদ কাজলের নেতৃত্বে যে তৈরি হয়েছিল, তখন তার পাশে 17 বছর আগে যে মানুষগুলো ছিলেন, গোলাপদা থেকে শুরু করে সৌরেন মুখার্জি থেকে শুরু করে আনন্দ বসাক, অমল শাহ, সর সিনিয়ররা, তারা 17 বছর আগেও ছিলেন, আজকেও রয়েছেন। এবং তার সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা যে হচ্ছে এটা 17 বছর ধরে, একটা 17 বছর আগে যখন তৈরি হয়েছিল একটা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন, সেই আন্দোলনকে রূপরেখা দেওয়ার জন্য তৈরি হয়েছিল। সেই আন্দোলনটাকে মানুষকে আরও কাছে টানার জন্য নানা রকম সামাজিক কার্যক্রম তখন শুরু হয়েছিল, যার আজ অবধি কোনো বিরাম নেই। এই অঞ্চলের শ্যামপুকুর সহ এই অঞ্চলের বড়বাজারের মানুষ তাকিয়ে থাকে যে কবে জোড়াবাগান উন্নয়ন পরিষদের ব্যানারে কাজল বিশ্বাসের এই সামাজিক কার্যক্রম হবে। তখন কিন্তু অনেকেই এই অঞ্চলে অঙ্কন প্রতিযোগিতা করতো না, তখন ছিল একমাত্র এই রামশেঠ রোডে জোড়াবাগান উন্নয়ন পরিষদের। আজকে তিল তিল করে তার 17 বছর পূর্ণ হয়েছে এবং আমরা এই দিনটাতে আসতে পেরে মনে করি যে একটা আমরা ঠিক সহযোদ্ধার পাশে এসে দাঁড়িয়েছি এবং এই অঞ্চলের যে মানুষ তাদের পাশে দাঁড়িয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করি।
হ্যাঁ, এটা দীর্ঘদিনের জোড়াবাগান উন্নয়ন পরিষদ কাজল বিশ্বাসের ব্যবস্থাপনায়, নির্দেশে, নেতৃত্বে এই অনুষ্ঠানটা হয় বিগত বহু বছর ধরে। বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং তার সঙ্গে নানান সামাজিক কর্মসূচি থাকে। প্রত্যেক বছরই নতুন বছরের প্রাক্কালে এই অনুষ্ঠান, এই একটা খুব ভালো উদ্যোগ। কেন এলাকার বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্যে এই ধরনের প্রতিযোগিতা বা এই ধরনের কর্মসূচি মানুষকে অনেক অনুপ্রেরণা দেয়। আমরা পুরো ব্যাপারটাকে অভিনন্দন জানাচ্ছি আর সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আমাদের নেত্রী বলে দিলেন, আমাদের নেতা বলে দিলেন, আর কি বলবার আছে। উন্নয়ন পরিষদ 17 বছর ধরে পায়ে পায়ে এগিয়ে এসছে। প্রথম যখন করে তখন অনেকে অনেক রকম সমালোচনা করে, সমালোচনা হবেই, ভালো জিনিসের সমালোচনা হয়, খারাপ জিনিসেরও সমালোচনা হয়। উন্নয়ন পরিষদ যে তৈরি হয়েছে, কাজল বিশ্বাসের মাথায় পুরো ভার পড়েছে। ও সবাইকে জড়ো করে 24 নম্বর, 20 নম্বর, 19 নম্বর প্রত্যেককে প্রত্যেককে বলে জোগাড় করে সবাইকে নিয়ে একসঙ্গে করে আজকে ও সবাইকে নিয়ে করে বলে সবাই এখানে উপস্থিত হয়েছে। হ্যাঁ, 20 নম্বরে কাউন্সিলর এসছিলেন বিজয় উপাধ্যায়, আরও সব অনেকে এসছিলেন। তো বলার তো কিছু নেই, মানে প্রত্যেকে এটাকে অ্যাকসেপ্ট করে, আর আমরাও সবাই এসে এখানে আনন্দ উপভোগ করি। হ্যাঁ, এইটা নিয়ে আমাদের একটা গর্ববোধও হয় যে আমাদের জোড়াবাগানে এত বড় একটা, গতকাল রক্তদান শিবির হয়েছে, আজকে বসে আঁকো প্রতিযোগিতা, এই বাচ্চাদের উদ্বুদ্ধ করা, এটা একটা বিরাট ব্যাপার। আর বলার কিছু নেই। প্রত্যেকের সহযোগিতা নিয়ে, প্রত্যেক পাড়ার লোকের সহযোগিতা নিয়ে আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইলোরা সাহা, উপস্থিত আছে 24 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট খোকন সাহা, মৃণাল সাহা, তো আমরা খোকন বলেই ডাকি, ছোট ভাই, আর কাজল, প্রত্যেককে যে জড়ো করে একসঙ্গে সবাইকে নিয়ে যেইটা করে, এইটার জন্য আমরা গর্বিত। হ্যাঁ, আশা করি আগের দিন আরও এগোবে। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তখন বাম বিরোধী আন্দোলন চলছিল। তো সেই বাম বিরোধী আন্দোলনের বিরুদ্ধে আমরা সমস্ত পল্লীর ছেলেরা মিলে একটা অরাজনৈতিক মঞ্চ থেকে বামেদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম। সেই জন্যই এই জোড়াবাগান উন্নয়ন পরিষদ তৈরি হয়েছিল। এই আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মানুষের থাকার অঙ্গীকার করে, খালি রাজনীতির বিরোধিতা করেই তো নয়, মানুষের পাশে থাকতে হবে, সেই অঙ্গীকার করে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আমরা মানুষের থাকার প্রোগ্রাম নিয়েছি। তো যেরকম আজকে আমরা, গতকাল আমরা করেছিলাম মানুষের সেবার জন্যে রক্তদান শিবির করেছিলাম, গতকাল রক্তদান শিবির হয়ে গেছে। এই অঞ্চলের যারা মহিলারা আছে তারা একটু যাতে সামনের দিকে আরও এগিয়ে আসতে পারে তার জন্য তাদেরকে একটা বিনোদনের ব্যবস্থা করেছিলাম, নাচ গান, সেটা আজকে হবে। কিন্তু গতকাল তাদের খালি মহিলাদের জন্য স্পোর্টস হয়ে গেছে, বিভিন্ন রকমের আইটেম ছিল, যেরকম শাঁখ বাজানো ছিল, মিউজিক্যাল চেয়ার ছিল, মোমবাতি জ্বালানো ছিল, আরও বিভিন্ন ধরনের ছিল। তো এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে সকালবেলায় আজকে এরিয়ার প্রচুর বাচ্চা আছে এবং এই অঞ্চলের বাইরে অল বেঙ্গল এটা প্রোগ্রামটা নিয়েছি আমরা, All Bengal sit and draw প্রতিযোগিতা চলছে, এটা চলবে বেলা 2টো অবধি। এরপরেও বিকেলবেলা এই সব প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং আমাদের এই অঞ্চলের মানুষদের বিনোদনের প্রয়োজন আছে, সেই জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আছে। এছাড়া আমরা চাই জোড়াবাগান উন্নয়ন পরিষদ সমাজের সেই সমস্ত জায়গায় পৌঁছতে যেখানে সামাজিকতার আলো, অর্থনৈতিক আলো এবং বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত প্রয়োজন, সেই প্রয়োজনগুলো যাতে মেটাতে পারি। আমাদের তো ক্ষমতা সীমিত, আমাদের সীমিত ক্ষমতা নিয়ে, প্রচণ্ড ঐকান্তিক ইচ্ছা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আমাদের বার্তা হচ্ছে।
মানুষের সঙ্গে যাতে তার উপকার হয়, মানুষের সুবিধা অসুবিধার কথা ভাবনা ভাবে। এবং এই আগামী দিন ওরাও একটা ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে বিবেকানন্দের জন্মদিন 12 তারিখে আপনারা একবার এসে দেখে যাবেন, একটা বিবেকানন্দকে নিয়ে কি একটা উন্মাদনা সৃষ্টি হয় এরকম উত্তর কলকাতার মতো জায়গায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আর কিছুই না, মানুষের পাশে থেকে মানুষকে আরও বেশি করে কাছে পাওয়া। 18 বছর উদযাপন হচ্ছে। দেখুন, একটা কথা আগে বলি, আপনি বললেন কত বছরের। দেখুন, এটা হঠাৎ বালক সংঘর মতো না, একদিন একটা অনুষ্ঠান করলাম আর পরে 2 বছর ঘুমিয়ে পড়লাম। আমরা এটাকে ধারাবাহিকতা রাখতে চাই এবং আমরা এইটাই বার্তা দিতে চাই মানুষের কাছে, আমরা ধারাবাহিকভাবে প্রতিটা মানুষের কাছে প্রতিদিন পৌঁছতে চাই। আমি সাধারণ সম্পাদক, জোড়াবাগান উন্নয়ন পরিষদ। আমরা যখন ড্রয়িংটা শুরু করেছি, এটা এসেছিল এই আনন্দদার মাথা থেকে। আমরা প্রথমে রক্তদান করতাম। আনন্দদা বলেছিলেন যে এত বাচ্চা আমার এরিয়ায়, তাদের জন্য একটু কিছু ব্যবস্থা আমরা করতে পারি না। তখন উনি ভেবেছিলেন, আনন্দার মাথা থেকে যেটা এসেছিল, যে সমাজের যে চিত্রটা ওদের তুলি থেকে কি বেরোয়, বাচ্চাদের তুলি থেকে কি বেরোয়, সেটাই ভাবনা ছিল তখন। আজকে তো সমাজ অনেকটা এগিয়ে গেছে, অনেক রকম মোবাইল টোবাইল এসে গিয়ে সমাজের বুকে বাচ্চাদের তুলি কলমের থেকে মোবাইলের দিক বেশি গেছে। তবু যাতে বাচ্চারা আরও বেশি তুলি কলমের দিকে আকৃষ্ট হয়, সেই জন্য আমাদের প্রচেষ্টা।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.